চার আগস্ট ফেনীর মহিপালের এক নাশকতার মামলায় ফেনী ইউনিভার্সিটির এক শিক্ষার্থীকে আটক করা হয় এবং ঠিক এর কিছুক্ষণ পরপরই ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং যে শিক্ষকরা রয়েছে তারা একত্রিত হয়ে মডেল থানার সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। প্রায় অর্ধশত শিক্ষার্থী কিন্তু এখনো মডেল থানার আশপাশে তারা ঘোরাঘুরি করছেন। তাদের যেটি দাবি, তাকে বিনা কারণে আসলে এই মামলাগুলোতে ফাঁসানো হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে, এবং ভিতরে ফেনী মডেল থানার যে নবাগত অফিসার ইনচার্জ রয়েছে মর্ম সিং ত্রিপুরা সহ ফেনী ইউনিভার্সিটির যে সকল শিক্ষকরা রয়েছে তাদের সাথে কিন্তু কথোপকথন চলছে এই মামলার বিষয়ে। আমরা আপনাদেরকে যদি মামলার একটু তথ্য দিয়ে জানিয়ে রাখার চেষ্টা করি, সেটি হচ্ছে ফেনী মডেল থানায় এক ওয়ার্কশপ কর্মচারী আসামিগণ পরম্পরা একদলীয় এবং ফেনী জেলার চিহ্নিত বৈষম্য ছাত্রদের কেন্দ্রীয় কর্মসূচি আরম্ভ করলে সেখানে ছাত্ররা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করলে সেখানে দেশীয় অস্ত্র সহ অনেকেই হামলা চালায় এবং সেই যে যে মামলাটি হয় এই এজাহার নামীয় অর্থাৎ বিস্ফোরণ বিস্ফোরণ এবং নাশকতার যে মামলাটি হয় সেই মামলায় ফেনী ইউনিভার্সিটির যে শিক্ষার্থী। দর্শক, আন্তরিক ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে আন্তরিকভাবে দুঃখিত। যেটি জানাচ্ছিলাম, ফেনী ইউনিভার্সিটির যে শিক্ষার্থী রয়েছে তাকে একটি বিস্ফোরণ এবং নাশকতার মামলায় গ্রেপ্তার করেছে। যতটুকু আমরা সংশ্লিষ্ট সূত্রের মাধ্যমে জেনেছি, তাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন চিম র্যাব তারা আটক করে ফেনী মডেল থানায় সোপর্দ করেছে। এর পরপরই এর পরপরই সাজিদ সিয়ামের যেই বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেনী জেলার যে সমন্বয়করা ছিলেন তারা সহ অনেকেই কিন্তু এই এখানে যে ফেনী মডেল থানা প্রাঙ্গণ রয়েছে এখানে কিন্তু ছুটে এসেছে এবং এখানে কিন্তু তার সাথে এখানে অর্থাৎ ফেনী মডেল থানা যে অফিসার ইনচার্জ রয়েছে মর্ম সিং ত্রিপুরার সাথে ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীদের কিন্তু কথোপকথন চলছে এবং সাজিদ সিয়ামের তাকে একটি বিস্ফোরণ নাশকতা ফাঁসানো হয়েছিল বলে কিন্তু তার পরিবার পরিবারের পরিবার এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে এবং শিক্ষার্থীরা এখানে এই অবস্থান কর্মসূচি পালন করে ত্রিশ মিনিটের মতো সময়ের যে আলটিমেটাম সেটি কিন্তু বেঁধে দিয়েছেন। এবং ফেনী মডেল থানার যে নবাগত অফিসার ইনচার্জ রয়েছে মর্ম সিং ত্রিপুরা, তার সাথে ফেনী ইউনিভার্সিটির যে শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিনিধিরা তারা কথোপকথন করছে। যে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলার বাদী আব্দুল হান্নান, সিরাজুল হক, নাঙ্গলকোট কুমিল্লার, তাকে কিন্তু এই মামলায় বাদী করে সেখানে যে নাশকতা মামলা করা হয় সেখানে চুরাশি জন এজাহার নামীয় আসামির মধ্যে সিএম এর নাম চলে আসে এবং সেই মামলায় তাকে কিন্তু গ্রেপ্তার দেখিয়ে র্যাব আটক করেছে বলে কিন্তু আমরা যে যতটুকু এখন পর্যন্ত সর্বশেষ জেনেছি। তবে ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ মর্ম সিং ত্রিপুরার সাথে ফেনী ইউনিভার্সিটির যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে, সিয়ামের বন্ধু বান্ধব এবং তার পরিবার সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল সদস্যরা রয়েছে তারাও কিন্তু কথোপকথন করছে এবং কিছুক্ষণের মধ্যে এটি একটি দ্রুত সুরাহা প্রদান করবে বলে কিন্তু জানিয়েছেন ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ মর্ম সিং ত্রিপুরা। আমরা আবারও ফেনী ইউনিভার্সিটির যে শিক্ষার্থী রয়েছে সিয়াম, তাকে একটি নাশকতার মামলায় গ্রেপ্তার দেখিয়ে থানায় আট নিয়ে আসার পর গ্রেপ্তার দেখিয়ে নিয়ে আসার পরেই ফেনী ইউনিভার্সিটির প্রায় শত শিক্ষার্থী, পরিবার এবং তার যে স্বজন এবং শিক্ষকরা রয়েছে তারা কিন্তু মডেল থানার সামনে যে অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থানের প্রেক্ষিতে তার যে প্রতিনিধিরা রয়েছে সিয়ামের বন্ধু বান্ধব, পরিবার এবং বৈষম্য ছাত্র তাদের সাথে কিন্তু মডেল থানার অফিসার ইনচার্জ বৈঠকে বসেছেন এবং খুব দ্রুত একটি সুরাহা প্রদান করবে বলে কিন্তু তিনি জানিয়েছেন।